আরজি করে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের মামলায় জামিন পেয়ে গেলেন আরজি করের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালার ওসি অভিজিৎ মণ্ডল। সিবিআই নব্বই দিনের মধ্যে তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট জমা দিতে পারেনি। তার মানে এখনও পর্যন্ত সিবিআই বলেননি যে এরা যুক্ত নয়, কিন্তু তিরিশ দিনের মধ্যে যেহেতু চার্জশিট জমা দিতে পারেনি, ফলে আইনের ফাঁক গলে এরা দুজনই এই মামলা থেকে জামিন পেয়ে গেলেন। জামিন পাওয়ার অর্থ এবারে তারা নিজেদের প্রভাব খাটিয়ে আরও বাকি বাকি যে সমস্ত তথ্য আছে সেগুলিকে হয়তো লোপাট করবেন বা সেগুলি একেবারে মুছে দেবেন। অর্থাৎ যে জামিনে যে মামলাতে এরা দুজন গ্রেপ্তার হয়েছিল, খুন এবং ধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে বিভিন্ন যে অপরাধ, সে অপরাধকে ঢাকার, তাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করেছিল, সেই যোগসাজশ থাকার কারণেই সিবিআই এদেরকে গ্রেপ্তার করেছিল। আর এদেরকে জামিন দিয়ে দেওয়ার অর্থ হলো যে এই যোগসাজশ, অর্থাৎ যে মূল যে মামলা, এই তরুণীর নিগৃহীতা, তাকে ধর্ষণ খুন যে মামলা, যেটা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়ে গেছিল, সেই মামলা থেকে দুজনকে আস্তে করে সরিয়ে দেওয়া হলো। মূল মামলা ছিল এটা। এখনও ইডি যে মামলা, সেই মামলা থেকে গ্রেপ্তার করে রেখেছে এবং সেখানে জামিন পায়নি, পাওয়ার কোনো কারণ নেই। তার কারণ সেটা দুর্নীতির মামলা, সম্পূর্ণ আলাদা। এই মূল মামলা ছিল যেটা এদের বিরুদ্ধে, সেটা হচ্ছে এই যে আরজি করে যে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, এই মামলার সমস্ত তথ্য প্রমাণ লোপাট, এই ঘটনাকে ধামাচাপা দেওয়া এবং অপরাধীদের আড়াল করেছে কিভাবে, তারই একটা প্রমাণ নিয়ে সিবিআই এদের বিরুদ্ধে মামলা সাজিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করেছিল, কিন্তু সিবিআই আজ পর্যন্ত তাদের আর চার্জশিট দিলেন না। আর এখান থেকেই আদালত তাদেরকে জামিন দিয়ে দিলেন। ভবিষ্যৎ হয়তো দেখা যাবে যে এই মামলায় কেউই আর কোনো দোষী সাব্যস্ত হলেন না। এমনকি আমাদের তো এখন আশঙ্কা যে দুর্নীতি মামলায় ধরেছে, এই দুর্নীতি মামলাও একদিন একদিন ধামাচাপা পড়ে যাবে। তার কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে <clears throat> পশ্চিমবঙ্গে বিভিন্ন দুর্নীতি মামলায় যারা গ্রেপ্তার হয়েছেন, সে গরু থেকে গরু পাচার, কয়লা পাচার, খাদ্য দুর্নীতি, রেশন দুর্নীতি থেকে শুরু করে পুরসভা নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি ইত্যাদি মামলায় যারা যারা গ্রেপ্তার হয়েছিলেন, কি এক রহস্যজনক কারণে তারা প্রত্যেকেই জামিন পেয়ে গেলেন। এবং প্রতিটি ক্ষেত্রেই আঙ্গুল কিন্তু ওই সিবিআই এবং ইডি, অর্থাৎ কেন্দ্রীয় দুই প্রধান তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। এরা দুই আড়াই বছরের মধ্যে না কোনো চার্জশিট জমা দিতে পেরেছে, না চার্জ ফ্রেম করতে পেরেছে, না তথ্য প্রমাণ জমা দিতে পেরেছে। এমনকি পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা চ্যাটার্জির বাড়ির থেকে যে বিপুল পরিমাণ টাকা উদ্ধার তারা করেছিল, তা সত্ত্বেও তারা অর্পিতাকেও জামিন দিয়ে দেয়। ফলে অর্পিতা যখন জামিন পেয়ে গেছে, পার্থ চ্যাটার্জিও জামিন পেয়ে যাবে। ফলে সিবিআই এবং ইডির এই দুই তদন্তকারী সংস্থা এখন রাজ্যের মানুষ শুধু না, দেশের মানুষের কাছে একটা হাসির খোরাক। যে কারণেই তো আদালত তাদেরকে বলছিল আপনাদের সাকসেস রেট কত, কত দিন ধরে আপনারা এই তদন্ত করবেন। এবং ওই যে মনে আছে সুজয় কাকু, সুজয় ভদ্র, যার গলার স্বর ভয়েস রেকর্ডের জন্য এত নাটক করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেই সুজয় ভদ্র তিনিও জামিন পেয়ে গেছেন। অর্থাৎ রাজনীতির হাত যে কত লম্বা, আমি জানি না যে এই দুই দল অর্থাৎ কেন্দ্রের শাসন ক্ষমতায় যারা রয়েছেন এবং রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছেন তাদের মধ্যে কি গোপন আলোচনা, কি গোপন আন্ডারস্ট্যান্ডিং, এটা আমরা জানি না। কিন্তু একের পর এক ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে রাজনীতি টেবিলের ওপরে যেমন হয়, টেবিলের তলাতেও রাজনীতি হয়। ওপরের যে রাজনীতিটা, টেবিলের যে ওপরের রাজনীতিটা, সেটা তো আমরা দেখতে পাই, কিন্তু টেবিলের তলা দিয়ে যে রাজনীতি, সেই রাজনীতি দেখা যায় না, বোঝা যায়। আর আমরা সেটাই বুঝলাম যে যতই সিবিআই আর ইডি করুক না কেন রাজ্য সরকারের বিরুদ্ধে, এই রাজ্যের ক্ষতি হবে এমন কোনো কাজ বা এমন কোনো সিদ্ধান্ত কেন্দ্রে যারা বসে আছেন তারা নেবেন না। আর আমাদের মতো যারা গো বেচারা মানুষ, যারা এদের এই খেলা বুঝতে পারেন না, আমরাই নিজেরা মারপিট করি আর নিজেরাই আমাদের নিজেদের ক্ষতি করি। আসলে রাজনৈতিক নেতাদের কোনো ক্ষতি হয় না। এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। আর প্রহসন, এই তদন্তের নামে প্রহসন, এটা অবিলম্বে বন্ধ হোক।